বাসায় তৈরি করে ফেলেছি খুব সহজ এবং মজাদার ফ্যান কেক। এটাকে একটা ব্যাচেলার রেসিপিও বলা যায়, মানে চাইলে ব্যাচেলার ভাইরাও খুব সহজে ঝামেলা ছাড়াই প্যানকেকটা তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার প্যানকেকটা কত বেশি সুন্দর হয়েছে। এটা বিকেলের নাস্তায় কিংবা সন্ধ্যায় চায়ের সাথে খুব ভালো জমে যায়। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি একটা বোলের মধ্যে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা এক ডিম কিংবা দুই ডিম দিয়েও করতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী। তারপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম হচ্ছে পাউডার মিল্ক। তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে আমার ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স কিংবা কাঁটা চামচ দিয়েও সুন্দর মতো ফেটিয়ে নিতে পারেন, যতক্ষণ পর্যন্ত না চিনি না গলবে। তারপর আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। আর এখানে যেহেতু আমি তিনটা ডিম ব্যবহার করেছি, আমি অবশ্যই সব কিছু আমার পরিমাণ মতো দিয়েছি। মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আবার হচ্ছে আপনারা এক ডিম দিয়ে তৈরি করলে অবশ্যই সেই পরিমাণে দিবেন। চাইলে আপনারা এখানে বাড়ানোর জন্য লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। তারপর আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বেটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, যেন কোনো দানাদার ভাব না থাকে। একেবারে দেখতেই পাচ্ছেন কত সুন্দর মসৃণ। তারপর হচ্ছে আমি চুলাতে একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিয়েছি। এখানে আপনারা চাইলে বাটারও দিতে পারেন, বাটার দিলে ফ্লেভার বা টেস্টটা একটু বেশি ভালো আসবে। তারপর আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে সুন্দর মতো ফ্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি। আর এটা যে এত বেশি মজা হবে আমি ভাবতে পারিনি। আমার আমি কিন্তু এই প্যানকেকটা এভাবে প্রথমবার বানাচ্ছি, এর আগে কিন্তু আমি এভাবে এই প্যানকেকটা তৈরি করিনি। কেন জানি মনে হলো যে কিছু খেতে ইচ্ছে করে, তো একটু ট্রাই করে দেখি। কারো রেসিপি ফলো করা ছাড়া আমি নিজে এটাকে নিজের মতো করে বানানোর চেষ্টা করেছি। তারপর দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে দিচ্ছি। আর এই পর্যায়ে আপনার চুলার আঁচটা একটু মিডিয়াম থাকবে, মানে লোর চেয়ে একটু বেশি, মিডিয়ামের চেয়ে একটু কম, কারণ না হলে আপনার পেন প্যানকেকটা পুড়ে যাবে। কালারটা যেন সুন্দর আসে সেই জন্য আমি চুলার হিটটাকে সেভাবে দিয়েছি। তারপর আমি একটু একটু করে ব্যাটার দিয়ে হচ্ছে একটু পরপর ঢাকনা দিয়ে উল্টে পাল্টে আমি প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি। এই প্যানকেকগুলো চাইলে আপনারা বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারেন, বা যাদের বাচ্চারা স্কুলে যায় টিফিন হিসেবে আপনারা স্কুলে দিতে পারেন। খুব বেশি মজাদার এবং হেলদি একটা খাবার, যেটা ঘরের তৈরি, আপনি বাচ্চাকে চাইলে টিফিনে দিতে পারেন আর ছোট বাচ্চাদেরকেও খাওয়াইতে পারেন। আমিও তাই করেছি, আমার বাচ্চা খুব বেশি পছন্দ করেছে। আমরা সন্ধ্যার নাস্তাটা চা দিয়ে খেয়েছি। তো এটা ছিল একেবারে খুব সহজ একটা রেসিপি, খুব ঝামেলা ছাড়া। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে ফ্যানকেকটা তৈরি করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসটা একটা ফলো দিবেন আর কমেন্টস করে জানিয়ে যাবেন কেমন ছিল আমার ভিডিওটা। এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফারহানাস ডায়েরির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।